হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সবাইকে জানাই হ্যাপি হোলি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে ঠাকুরকে পুজো দিয়ে রং টং দিয়ে এবার আমি চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। তন্ময় অনেক ফুল এনেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু হোলি, তাই সকাল সকাল চলে এসেছি রান্না করতে। আর সকালে ব্রেকফাস্ট আমার করা হয়ে গেছে। এখন করবো হলো চিকেন আর ভাত। আজকে চিকেন কষা করবো, বর খেতে চেয়েছে একদম লাল লাল ঝাল ঝাল করে চিকেন করার জন্য। তো আমি তার জন্য প্রিপারেশান নিয়ে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে স্নান টান করে ঠাকুরকে রং দিয়ে দিয়েছি। এরপরে আমরা কিন্তু এখনও আবির খেলিনি, আমি চটজলদি এখন রান্নাটা করে নেব। আর রান্না করতে করতে তোমাদের সাথে গল্পও করে নেব। বাইরের ওয়েদারটা কিন্তু আজকে খুব ভালো, তো তাই বরকে বললাম তুমি একটু ফোনটা ধরে দাও, আমি ঝটপট রান্নাটা একটু করি আর বন্ধুদের সাথে শেয়ার করি যে আজকে হোলির দিন আমি বাড়িতে কীরকম চিকেনটা রান্না করছি, একদম বরের পছন্দ লাল লাল ঝাল ঝাল করে। তো তার জন্য ও একটু মোবাইলটা ধরে দিয়েছিল ক্যামেরাটা, আর আমি ঝটপট রান্নাটা করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কী কী দিচ্ছি, সবাই জানো। আর মাংস সবাই রান্না করতে পারে, আমি কিভাবে করি মাঝে মধ্যে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে যে হোলির দিন। আর আমরা রান্না করে একটু খেয়ে তারপরে আমরা একটু রেডি টেডি হয়ে ছাদে চলে যাবো মানে হোলি খেলার জন্য। স্নানের আগে মানে স্নান টান হয়ে গেছে, তো রং খেলে আবারও, আর গরমকাল এখন দুবার তিনবার স্নান করলেও কোনো অসুবিধা নেই। তো সকালবেলায় যদি রং খেলি তাহলে পুজো দিতেও দেরি হয়ে যাবে, রান্না খাওয়ার ব্যাপার আছে। তো ওই জন্য আমরা ডিসাইড করলাম যে সকাল সকাল স্নান করে পুজোটা করে নিয়ে তারপর রান্নাবান্না করে আমরা রংটা খেলবো। ও বললো ঠিক আছে। তো তন্ময় এখন একটু বললো ঠিক আছে তাহলে তুমি তাই করো। তো দেখতেই পাচ্ছ মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ বেটে নিয়েছি, আর সাথে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কাশ্মীরের চিলি পাউডার হলুদ লবণ তেল সব দিয়ে দিয়েছি, আর সাথে কুচিয়ে রাখা পেঁয়াজও কিছুটা দিয়ে দিয়েছি। ব্যাস মাংস একদম ম্যারিনেট করা হয়ে গেছে। চলো এবার তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে ফেলি, কারণ আজকে রং খেলবো, কারণ সারা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য, ভালো করে বরের সাথে রং খেলবো। আর ও অনেক রকমের কালার কিনে নিয়ে এসছে বাজার থেকে, সেগুলোও তোমাদের দেখাবো। তো চলো তোমাদের দেখাই। তো বড় বড় আলু কেটে নিয়েছি, আর মাংসতে আমি তন্ময় দুজনেই কিন্তু মানে আমার বর দুজনেই কিন্তু আমরা খুব পছন্দ করি কিন্তু মাংসতে বড় বড় বেশ সাইজের আলু হবে। তো চলো আলুগুলোকে ভালো করে এবার লাল লাল করে ভেজে নিই। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বাঙালির তো কথায় আছে বারো মাসে তেরো পার্বণ। তো বাড়িতে অনুষ্ঠান বা বাইরে অনুষ্ঠান হলে, মানে অনুষ্ঠান বলতে যেমন হোলি, এগুলো তো বাড়িতে সবাই বড়দের পায়ে রং দেয়, ঠাকুরকে রং দেয়, সেদিন বাড়িতে ভালো মন্দ রান্না হয়। তারপর যেমন কোনো পিকনিক করলে আমরা অনেকজন একসাথে গ্যাদার হয়ে ভালো মন্দ রান্না করি। তো বাড়িতে কিন্তু ভালো মন্দ কম বেশি বাঙালি লেগেই থাকে। ওই যে কথায় বলেছে বারো মাসে তেরো পার্বণ, আমরা শুধু সুযোগ খুঁজি যে কবে কোনো অনুষ্ঠান আসবে, বাড়িতে ভালো মন্দ রান্না হবে, খাবো দাবো মজা করবো সবার সাথে। আর যেহেতু কলকাতা আমি আর ও দুজনেই আছি, তার জন্য দুজনেই দুজনের রং খেলবো। তো কথা বলতে বলতে আলুটাও ভাজা হয়ে গেছে, আর সেই তেলের মধ্যেই এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি।
মাংসটা তো আগে থেকে ম্যারিনেট করেই রেখেছিলাম, তো চিকেনটা দিয়ে দিলাম আর বেশ কষাতেও শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর আসছে। এবার আর মাংসটা আমি ঢেকে ঢেকে করবো। ঢেকে ঢেকে করলে কি হয় বলুন তো, মানে তাড়াতাড়ি কিন্তু মাংসটা হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। আর সব কিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, মানে আজকে একটা স্পাইসি স্পাইসি একটা মাংস রান্না করব। তো আর হোলির দিন বাড়িতে একটু ভালো মন্দ না হলে কি করে হয় বলুন তো। ঝটপট কিন্তু আমার হয়ে গেছে। তো এরপরে আমি কিন্তু ঢেকে দেবো, ওই যে আগে বললাম ঢেকে ঢেকে মাংসটা করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সময়ও অল্প, তাড়াতাড়ি মানে হোলিটা খেলবো। কারণ এখন সারাদিন যদি আমার রান্না করতেই চলে যায় তাহলে আমি রঙটা খেলবো কখন, তাই না? আর বাইরে তো মাঝে ব্যালকনিতে গেলাম, দেখলাম ছোটো ছোটো বাচ্চারা আশেপাশে রং টং খেলছে। আগে কি হতো আমাদের ছোটোবেলাতে সেই জলের মধ্যে কালার গুলে সেগুলো দিত, কিন্তু কি বাজে যে রঙগুলো ছিল, মানে আজকে হোলি খেললে চার পাঁচ দিন মনে হবে যে হ্যাঁ আমি দোল খেলেছিলাম। কিন্তু এখন খুব ভালো যে আবিরগুলো দিয়ে দোল খেলা হয়, দিনে দিনেই চলে যায়, দেখলেও মনে হয় না যে রং কেউ খেলেছে। এটা কিন্তু খোলার খুব সেফটিও। আর হোলি এখন অর্গানিক হোলি এত মানে আবির পাওয়া যায়, তাতে কোনো স্কিনেরও প্রবলেম হয় না। কিন্তু আগের ওই বাজে রঙগুলো মানে কি বলবো, ছোটোবেলায় যখন খেলতাম মানে খুবই বাজে। আর রাস্তায় আমাদের তো একদম বাড়ি রোডের ওপরে, তো আপনারা তো দেখেছেন অনেক ব্লগে, তো ওখানে বালতি গুলে জল নিয়ে দাঁড়িয়ে থাকতাম পিচকারি দিয়ে, রাস্তা নিয়ে যত লোক যেত সবাইকে দিতাম। বাবা বলতো না সবাইকে চোখে মুখে যেন না দেয়, তো ছোটো মানুষ ছিলাম তখন কি বুঝতাম কার চোখে যাবে কি হবে, তো দিয়ে তো দিতাম গায়ে জামা কাপড়। আবার অনেকে কিন্তু বকাবকি করতো, এই কেন রং দিলি। আপনারাই বলুন, রং খেলার দিন যদি কেউ বেরায় আর ছোটো বাচ্চারা যদি রং নিয়ে দাঁড়িয়ে থাকে তো রং তো দেবেই। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা অনেকটা হয়ে গেছে। এবার শেষে আমি জল দিয়ে দিলাম, রঙটা কি সুন্দর হয়েছে না। এবার আমি কি করবো, মাংসটাকে একটুখানি আর একটু নাড়াচাড়া করে বেশি করে জল দিয়ে দিলাম, কারণ মাংসটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, তাহলে মাংসটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। আর অন্যদিকে তো ভাত আমি বসিয়েই দিয়েছি। আর তন্ময়ের জন্য একটু চিকেন কষা তুলেও রাখলাম, ও বললো চিকেন কষা খাবে, তো আমি বললাম ঠিক আছে চলো তোমাকে একটু চিকেন কষা দিয়ে দিই। তো চিকেন কষা ওর জন্য বাটিতে রেখে দিয়েছি, আর আমি জল দিয়ে দিয়েছি। এবার একটু ফুটিয়ে একটু পরেই নামিয়ে নেব। তো এবার আবারও ঢেকে দিই, ঢেকে দিলে তাতেই ফুটেও যাবে, মাংসটা আমার সেদ্ধও হয়ে যাবে, তাই না? তো হয়ে গেল। তো ফাইনালি আমার মাংসের লুকটা তোমাদের দেখাই। তো এবার ঢাকনাটা ফাইনালি তুলে দিচ্ছি, দেখো রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। এবার সামনে থেকে দেখাচ্ছি, দেখো মাংস কিন্তু আমার একদম রেডি। আর একটা ভাজা মশলা দেবো। আমার বাড়িতে এটা সবসময় কড়াই থাকে ঘরে, মানে গোটা জিরে, ধনে, তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু না একটু খোলা কড়াইতে ভেজে আমি রেখে দিই কৌটোতে, যখন মনে চায় যে তরকারিতে দেবো সেই তরকারিতে আমি দিয়ে দিই। তো চলো এবার একটু দিয়ে দিলাম। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাই। আমার তৈরি হয়ে গেল চিকেন কষা। আর আর কিচ্ছু করিনি, ভাত আর চিকেন কষা আজকে দুপুরের মেনু।
এবার একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে দেবো। তো হয়ে গেল আমার হোলি স্পেশাল চিকেন কষা। আমি কিভাবে রান্না করলাম তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার রান্নাটা থাকুক, ঢেকে রেখে দেবো কড়াইটাকে। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর রং হয়েছে আর এত সুন্দর ফ্লেভার বেরিয়েছিল কি বলবো। তো ঢেকে এখন রেখে দিই। আর ভাতও হয়ে গেছে। এবার আমি একটু রেডি হব, আর তোমাদের তার আগে একবার ফাইনাল লুকটাও দেখিয়ে দিই, দেখো তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ছাদে। আমরা খেলবো আজকে হোলি। সবাইকে জানাই হ্যাপি হোলি। আমি আর আমার বর দুজনে মিলে হোলি খেলবো ছাদে এখন। তারপরে আমরা নিচে একটুখানি আশেপাশে একটু যাব। তো চলো, আজকে ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। তো দেখো আজকে কত রং নিয়ে নিয়েছি, থালা ভর্তি, মানে সব আবির, কোনো রং আমরা খেলি না, আবির খেলি। তো চলো
সব কালার নিয়ে নিয়েছি, এবার আমরা চলে যাবো ছাদে হোলি খেলার জন্য। তো চলো দেখতে থাকো, আর ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে।
আমরা এখন যাচ্ছি ছাদে দুজনে মিলে রং খেলতে। আর এই যে আমার হাতে অনেক আবির, অনেক চার রকমের কালার আছে, লাল, হলুদ, সবুজ, সমস্ত কিছু। আর আমাদের ছাদটা তোমাদের দেখাবো। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তো চলো দেখো কি রোদ, বাপরে বাপ। ছাদ তোমাদের দেখাই, অনেক বড় ছাদ আমাদের। এবার সে অনেকে জামা কাপড় মেলে রেখে দিয়েছে, আমিও মেলি। আর চারিদিকে মোটামুটি হোলি ফেস্টিভ্যাল সবাই করছে, কেউ কারো ছাদে পিকনিক করছে, ওইদিকে একটা মায়ের মন্দির আছে, তারপরে ওইদিকেও দূরে পিকনিক হচ্ছে, এদিকে একটা নতুন ফ্ল্যাট। তো চলো আমরা এখন হোলি খেলবো, চলো তাহলে। রোদ, আর এই যে তন্ময়ও চলে এসছে। আর আমাদের ফ্ল্যাটে কাউকে দেখলাম না হোলি খেলার জন্য, আমরাই মনে হয় ছাদে এসে এখন হোলি খেলবো। তো এখন হোলি, হ্যাপি হোলি। তন্ময় আমাকে একদম আবিরে ভূত করে দিচ্ছে। সবাইকে হ্যাপি হোলি বলো।
Happy Holi.
দেখো কিরকম ভাবে লাগিয়ে দিল, পুরো ভূত বানিয়ে দিল আমাকে। হ্যাপি হোলি। এই যে এই যে দেখো না, ওকে এবার এবার জমের মাখান মাখাবো, জমে দেখো জামা কাপড়ে সব জায়গায় মাখাবো।
Happy Holi.
এবার দেখো না আঙুলের ছাপ দেবো, এই যে এরকম ভাবে আঙুলের ছাপ দেবো। হ্যাপি হোলি। এটা লালটা দিয়ে ভাল লাগবে দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা ছাদে এসে দুজনে মিলে হোলি খেলছি। আর খুব মানে হোলি তো মানে ভীষণ প্রিয় আমার, মানে কি বলবো। দেখো নানা রকমের রং পুরো দুজনে মেখে নিয়েছি। তো চলো হোলি খেলতে থাকি আর দেখতে থাকো তোমরা।
রং খেলে একটু দই লস্যি বানিয়ে নিয়েছিলাম, খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। হঠাৎ কোথায় তোমরা দেখতে পাবে ব্লগটাতে। হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে দক্ষিণেশ্বর চলো আমরা একটু ঘুরে আসি, কারণ আমাদের বাড়ির কাছেই মায়ের মন্দির বলতে গেলে। আমরা এখন চলে যাচ্ছি দুজনে টোটো মানে অটোরিক্সা ধরে হলো নোয়াপাড়া, সেখান থেকে মেট্রো, মেট্রো থেকে আমরা চলে যাবো দক্ষিণেশ্বর। তো মেট্রো চলে এসেছে, তার জন্য আর ভিডিও তাড়াতাড়ি করে করা হয়নি। টিকিট কাটার সাথে সাথেই দেখি মেট্রো চলে এসেছে। তারপর আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে আমরা এই ওভারব্রিজ দিয়ে হাঁটছি দুজনে, আর দেখো রং খেলে ভূত হয়ে গেছি, কিন্তু আজকে হোলির দিন, রং খেলে গেলেই বা কী কোনো ব্যাপার নেই। তো দুজনে মিলে হাঁটছি। আর এই যে দেখো সবাই এখান থেকে, মানে তখনও দোকানগুলো বন্ধ, দোকান দুপুরবেলা তো, কিন্তু প্রচুর লোক হয়েছিল।
আর প্রচুর লোক পুজো দিতে এসেছে। আস্তে আস্তে বিকেল হতে লেগেছে, লোকের ভিড়ও বাড়তে লেগেছে। আর দক্ষিণেশ্বর আমার যতবার আসি ততবারই ভালো লাগে, মায়ের মন্দির বলে কথা। ওই যে দূরে মায়ের মন্দির, আর কত লোক তোমাদেরকে কি বলবো, ওই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে। যেহেতু আমরা এত রং টং খেলে এসেছি, খেয়েছি, তার জন্য আমরা কিন্তু পুজো দিইনি, আমরা দূর থেকেই মাকে দর্শন করে চলে এসেছি। ওখানে বসেছিলাম অনেকক্ষণ, প্রচুর লোক যাচ্ছে, পুজো দিচ্ছে, গঙ্গার জল নিচ্ছে, গঙ্গায় স্নান করছে, সেগুলো একটু দেখলাম। তারপরে আমাদের দুজনের প্রচণ্ড পেয়ে গেছিলো খিদে, তাই ভাবলাম কী খাওয়া যায় কী খাওয়া যায়। আর তারপর তন্ময় বললো যে চলো ওখান থেকে আমরা একটু ঘুরে নিই, ঘুরে নিয়ে মানে বাকি মন্দির গঙ্গার পাড়ে যেগুলো আছে সেগুলো চলো একটু দেখে নিই। এই দেখো পরপর এগুলো কিন্তু শিব মন্দিরের ভেতরে শিব ঠাকুরকে অনেকে জল ঢালছে, কেউ যেহেতু সোমবার দিন এবার হোলিটা পড়েছিল তো অনেকেই কিন্তু বাবার মাথায় জলও ঢালছে, গঙ্গা থেকে স্নান করে গঙ্গা জল নিয়ে যাচ্ছে। তারপর আমরা এই দিকটা চলে এলাম, এখানে খাবারের সব দোকান আছে এই সাইডটা, তার এখানে কিন্তু সব নিরামিষ, যেহেতু ঠাকুরের মন্দিরের পাশের দোকান। তো তারপর আমরা খেয়ে নিলাম একটু ঘুগনি, তারপরে ঘুগনি খাওয়ার পর খেয়ে নিলাম জুস। তো তন্ময় আমি দুজনে মিলে এবার একটু ঘুগনি খেয়ে নিচ্ছি, কারণ আমাদের খিদে পেয়ে গেছে। তারপর বাড়ি যাবো, ফ্রেশ হবো, ভাত খাবো, দেরি হয়ে যাবে, তো তার জন্য কিন্তু আমরা একটু ঘুগনি খেয়ে নিলাম। তারপরে হলো আমি জুস খেলাম, আইসক্রিম খেলাম, এগুলো খেয়ে আবার ভাবলাম যে চলো এবার মন্দিরের সামনে একটু বসে থাকি, তারপরে বাড়ি চলে যাব। তো তারপর মানে হোলির দিনটা আমার খুব, এই যে মন্দিরের সামনে এই সাইডে যেরকম সবাই বসে আছে, আমি এই সাইডে বসে আছি, আমি আর তন্ময়। তো খুব ভালো লাগছিলো, নিরিবিলিতে মানে একদম লোকজন যাচ্ছে, তো দারুণ মজা করলাম। আর ওই যে দূরে মায়ের মন্দির তোমরা দেখতেই পাচ্ছ। তো হোলির দিনটা আমার খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো জানিও। সবাইকে জানাই আবার হ্যাপি হোলি। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, দেখা হবে নতুন একটা ব্লগে।